এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্র নিয়ে বারবার টালবাহানা হচ্ছে। গণ অভ্যুত্থানের মূল প্ল্যাটফর্ম ছিল একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই গণ অভ্যুত্থানের যারা সহযোগী ছিল, একে অপরকে আমরা নেতৃত্ব দিয়েছি, সেই জায়গা থেকে আসিফ মাহমুদ তিনি আসলে এই সরকারের বৈধতা।
হুম।
এখানে রাজনৈতিক জায়গা থেকে মানুষ যতটুকু ভাবছে, তার পাশাপাশি গণ অভ্যুত্থানে যে রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ প্রত্যেকের বিষয়টি নিয়ে ভাবা উচিত। কেননা জুলাই সনদ, that means certificate, তো এটা কিন্তু থেকে যাবে।
যদি আসলে সবাইকে না নিয়ে শুধু আপনারা নিজেরাই জুলাই সনদের ঘোষণা দেন, সেটি আসলে কেমন হচ্ছে? মানে আদৌ কি সেটিকে আর জাতীয় ঐক্য বলার সুযোগ থাকলো?
দেখুন, আসলে জুলাই সনদের প্রশ্ন একটু পরে রাখি, ঘোষণাপত্রের কথা যেটি হওয়ার কথা ছিল অনেক আগে, এবং যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে গত বছরের ডিসেম্বরের একেবারে শেষ দিনে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল এবং প্রত্যেকেই প্রত্যাশা করেছিল যে সেই দিনে আসলে জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটি ঘোষণা করা হবে। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে পনেরো দিনের মধ্যেই কিন্তু এই ঘোষণাপত্র দেওয়া হবে। তো এরকম কালক্ষেপণ করা হয়েছে, করা হচ্ছে এবং এই মুহূর্তে আসলে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে আসলে বিভিন্ন ধরনের আলোচনায় চলে আসছে সামনে, কিন্তু এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্র নিয়ে বারবার টালবাহানা হচ্ছে। এখন এই গণ অভ্যুত্থান আসলে ছাত্র জনতা তার জায়গা থেকে ম্যান্ডেট দিয়েছিল। এই গণ অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ ছিল ছিলেন তাদের প্রতি আকণ্ঠ সমর্থন দিয়েছিলেন বিধায় কিন্তু এই গণ অভ্যুত্থান।
হুম। এবং সেই গণতন্ত্র রাজনৈতিক দলগুলোরও একটি বড় ভূমিকা ছিল।
অবশ্যই আমাদের জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর প্রতি তো সবসময় আহ্বান করা হচ্ছে, কেননা সরকার যদি এই ঘোষণাপত্র এখন পর্যন্ত না দেয়, এখানে যারা অনলাইন বলি বা অফলাইনে বিভিন্ন জায়গায় আসলে এখন ন্যারেটিভ এস্টাবলিশমেন্ট করা হচ্ছে যে আস্তে আস্তে যারা এই আন্দোলনের সাথে জড়িত তারাই দিন শেষে হলো এক এক ধরনের অপরাধ অপরাধী। তো সেই জায়গা থেকে এক বছরের মধ্যে গত বছর এই সময়ে যখন জুলাই গণ অভ্যুত্থানের একদম পিক মোমেন্ট ছিল, এক বছরের মধ্যে একটি গণ আন্দোলন বা গণবিস্ফোরণ তার চিহ্ন চিহ্নর অবশিষ্ট থাকবে না, এরকম আর কি পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি। সরকারের এখানে একদম স্পষ্ট ব্যর্থতা এবং তার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে সরকারকে কিন্তু ওইভাবে প্রেশারাইজ করা হয়নি যেমনটি করা।
আজকে তো নাহিদ ইসলাম খুব সুস্পষ্ট হয়ে বলেছেন যে এই সরকারের দুজন ছাত্রদের যারা আসলে রিপ্রেজেন্ট করছেন সেরকম দুজন উপদেষ্টা আছেন, তারা থাকতে আসলে আপনারা কি আপনাদের মতামতগুলো বলতে পারেননি?
তারা আছেন এবং নাহিদ ইসলাম কিন্তু এটিও বলেছেন যে তাদেরকে কিন্তু পদত্যাগ করানোর চেষ্টা করা হচ্ছে। তো আসলে তারাই তো দিন
এর আগে তো আপনারা বলছিলেন যে যারা আসলে সরকারে আছেন তাদের সাথে এনসিপির কোনো সম্পৃক্ততা নেই।
তাদের সাথে এনসিপির কোনো সম্পৃক্ততা নাই, কিন্তু আমরা যেখান থেকে এসেছি গণ অভ্যুত্থানের মূল প্ল্যাটফর্ম ছিল একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো দিন শেষে নাহিদ ইসলাম তো সেখানে এক নং সমন্বয়ক ছিলেন, আসিফ মাহমুদ ছিলেন চার নং সমন্বয়ক, আমি ছিলাম পাঁচ নং সমন্বয়ক। তো আমি যে হুট করে এই টেবিলে চলে এসেছি, এই টেবিলে চলে আসার যে প্রেক্ষাপট, আমি আজকে টকশো করছি, এটার প্রেক্ষাপট সৃষ্টি করেছে তো সেই প্ল্যাটফর্মটি, তাই না? তো এই গণ অভ্যুত্থানের যারা সহযোগী ছিল, একে অপরকে আমরা নেতৃত্ব দিয়েছি, সেই জায়গা থেকে আসিফ মাহমুদ তিনি আসলে এই সরকারের বৈধতা, বা যারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে আছেন তারা আসলে এই সরকারের বৈধতা, তাদেরকে যদি পদত্যাগ করানো হয় তাহলে সরকারের বৈধতা বলে আর কিছু নেই।
হুম। সেক্ষেত্রে আবার জুলাই সনদে যদি আপনারা একমত না হন এবং আপনারা সই করবেন না যেটি বলেছেন, সেখানে আসলে ঐক্যতে আরো বড় ফাটল ধরতে যাচ্ছে কিনা?
দেখুন, না, ওকে ওকে কোনো ফাটল ধরবে না বলে আমরা মনে করি। এবং এখানে রাজনৈতিক জায়গা থেকে মানুষ যতটুকু ভাবছে, তার পাশাপাশি গণ অভ্যুত্থানে যে রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ প্রত্যেকের বিষয়টি নিয়ে ভাবা উচিত। কেননা জুলাই সনদ, that means certificate, তো এটা কিন্তু থেকে যাবে। জুলাই
অর্থাৎ রাজনৈতিক দলগুলো আসলে রাজনীতি নিয়ে বেশি ভাবছে, সাধারণ জনগণ কিংবা গণ অভ্যুত্থান নিয়ে কম ভাবছে কি?
আমাদের কাছে সিমস লাইক that.
জি।